সপ্তাহে ছুটি থাকে একটা দিন, আর একটা দিন কি বাড়িতে বসে থাকলে চলে? তাই ঠিক করলাম আজকে একটু ঘুরতে বের হব। কোথায় ঘুরলাম, কি কি করলাম সবই দেখাবো ইন্ট্রোর পর। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে পুরোটা সপ্তাহ কর্মব্যস্ত থাকার পর সপ্তাহের একটা দিন একটু ঘোরাঘুরি না করলে ভালো লাগে না। তাই এই অসুস্থ ভরা শরীর নিয়ে আজকে চলে এসেছি পশ্চিম টাঙ্গাইলে মানুষের অতি পরিচিত একটি জায়গা জলিলের ব্রিজে। এই ব্রিজের চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোরম পরিবেশে আপনি মুগ্ধ হতে বাধ্য। ব্রিজের উপর কিছু সুন্দর মুহূর্ত কাটানোর পর এখন আমরা রওনা হচ্ছি নদীর পাড়ে যাওয়ার উদ্দেশ্যে। তো দেখতে দেখতে নদীর পাড়ে চলে আসলাম, আর সময়টা হচ্ছে গোধূলি বিকেল। পশ্চিম দিগন্তে সূর্যটা যতই ঢলে পড়ছে, নদী যেন তার অপরূপ রূপে সেজে উঠছে। আসলে জীবনে ভালো থাকতে হলে, নিজের মনটাকে ভালো রাখতে হলে প্রকৃতির মাঝে নিজেকে কিছু সময় বিলিয়ে দিতে হয়। তো বিকেল গড়িয়ে সন্ধ্যা হচ্ছে এবং আমাদেরও বাড়ি ফেরার সময় হয়ে যাচ্ছে। তাই আমরা আর দেরি না করে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আমাদের বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা গড়িয়ে রাত হয়ে গেছিল। তো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।